বেলায় হাত পায়ের নখ ইত্যাদি কাটলে নাকি অমঙ্গল হয়, জীবনের মধ্যে বিপদ আসতেই থাকে।
বেলায় হাত পায়ের নখ ইত্যাদি কাটলে নাকি অমঙ্গল হয়, জীবনের মধ্যে বিপদ আসতেই থাকে।
আমাদের সমাজের মধ্যে এমন একটি কথা রয়েছে যে রাত্রে চুল নখ ইত্যাদি যদি কেউ কাটে তাহলে তার সারা জীবন অমঙ্গল লেগেই থাকে।
আমাদের সমাজের মধ্যে এমন একটি কথা রয়েছে যে রাত্রে চুল, নখ ইত্যাদি যদি কেউ কাটে তাহলে তার সারা জীবন অমঙ্গল লেগেই থাকে।
এই কথাটা কতটুকু যুক্তিগত?
এই কথাটা কতটুকু যুক্তি?
প্রথমত আমরা যদি ইসলাম ও শরিয়ার দিকে তাকাই, রসুল থেকে এবং আল্লাহ তাআলা থেকে প্রদত্ত কোনো বিধান এই ব্যাপারে আসে নাই যে রাত্রিবেলায় তুমি এই কাজ করলে তোমার এই সমস্যাটা হবে।
প্রথমত আমরা যদি ইসলাম ও শরিয়ার দিকে তাকাই, রাসূল থেকে এবং আল্লাহ তাআলা থেকে প্রদত্ত কোনো বিধান এই ব্যাপারে আসে নাই যে রাত্রিবেলায় তুমি এই কাজ করলে তোমার এই সমস্যাটা হবে।
এই কথাগুলো বিশেষভাবে আমাদের প্রত্যন্ত অঞ্চলে আছে, কারণ এটা আমি হিন্দুদের একটা বইয়ের মধ্যে দেখেছি, তারা রাত্রিবেলায় চুল এবং নখ কাটলে তারা মনে করে অমঙ্গল হয়।
এই কথাগুলো বিশেষভাবে আমাদের প্রত্যন্ত অঞ্চলে আছে, কারণ এটা আমি হিন্দুদের একটা বইয়ের মধ্যে দেখেছি, তারা রাত্রিবেলায় চুল এবং নখ কাটলে তারা মনে করে অমঙ্গল হয়।
তাদের তো আবার ধর্মের অভাব নাই, গুরুর অভাব নাই, অনেক নীতিমালা তাদের আছে, অনেক মনে করে।
তাদের তো আবার ধর্মের অভাব নাই, গুরুর অভাব নাই, অনেক নীতিমালা তাদের আছে, অনেক মনে করে।
আর বিশেষ করে আমাদের সমাজের মধ্যে আছে শনিবার এবং বুধবারে নাকি নখ কাটা যায় না।
আর বিশেষ করে আমাদের সমাজের মধ্যে আছে শনিবার এবং বুধবারে নাকি নখ কাটা যায় না।
নখ কাটলে কি হয়, জীবনের মধ্যে বিপদ আসে, যে কোনো সময় সে মরে যেতে পারে, এমনও কথা ছড়ানো হয়।
নখ কাটলে কি হয়, জীবনের মধ্যে বিপদ আসে, যে কোনো সময় সে মরে যেতে পারে, এমনও কথা ছড়ানো হয়।
আমি বলি কি, এক্ষেত্রে কথাগুলো হলো এইগুলো একজন একদম বানাওট এবং এগুলো হলো হাদিসুন্নিসা, মহিলাদের হাদিস।
আমি বলি কি, এক্ষেত্রে কথাগুলো হলো এইগুলো একজন একদম বানাওট এবং এগুলো হলো হাদিসুন নিসা, মহিলাদের হাদিস।
এক্ষেত্রে প্রথমত বললাম যে এটা হিন্দুদের প্রথা, আর ইসলাম ও শরীয়ত অনুযায়ী রাত দিনে কাটেন বা রাত্রি কাটেন আপনার কোনো গুনাহ সওয়াব এখানে হবে না।
এক্ষেত্রে প্রথমত বললাম যে এটা হিন্দুদের প্রথা, আর ইসলাম ও শরীয়ত অনুযায়ী রাত্রি দিনে কাটেন বা রাত্রি কাটেন আপনার কোনো গুনাহ সওয়াব এখানে হবে না।
আপনার শুধু একটি সওয়াব হতে পারে যে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আছে যে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ, আপনি যদি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন এর বিনিময়ে আপনি সওয়াব পাবেন।
আপনার শুধু একটি সওয়াব হতে পারে যে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস যে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ, আপনি যদি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন এর বিনিময়ে আপনি সওয়াব পাবেন।
কিন্তু রাত্রিবেলায় যে এগুলো নখ চুল ইত্যাদি শনিবার বুধবার কাটলে সমস্যা হয় এমন কোনো কথা নাই।
কিন্তু রাত্রিবেলায় যেগুলো নখ চুল ইত্যাদি শনিবার বুধবার কাটলে সমস্যা হয় এমন কোনো কথা নাই।
বিশেষভাবে রাত্রিবেলার যে চুল নখ কোটার ইত্যাদিটা এসেছে, আমাদের একটা সময় ছিল প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের মধ্যে, আজ থেকে দশ বছর আগে পাঁচ বছর আগে প্রত্যন্ত অঞ্চলে কারেন্ট ছিল না।
বিশেষভাবে রাত্রিবেলার যে চুল নখ কাটার ইত্যাদিটা এসেছে, আমাদের একটা সময় ছিল প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের মধ্যে আজ থেকে দশ বছর আগে পাঁচ বছর আগে প্রত্যন্ত অঞ্চলে কারেন্ট ছিল না।
বর্তমানে অনেক জায়গা আছে, অনেক গ্রাম আছে যেগুলোর মধ্যে কারেন্ট নাই।
বর্তমানে অনেক জায়গা আছে, অনেক গ্রাম আছে যেগুলোর মধ্যে কারেন্ট নাই।
তো আমরা ছোটবেলায় যেখান থেকে বড় হয়েছি ওইখানে অনেক বছর কারেন্ট ছিল না।
তো আমরা ছোটবেলায় যেখান থেকে বড় হয়েছি ওইখানে অনেক বছর কারেন্ট ছিল না।
তো কারেন্ট না থাকার কারণে অনেক মহিলারা একটা কথা উঠিয়ে দিয়েছে, কারণ আপনার যখন কারেন্ট থাকবে না, আগের কালে নখ কাটা হতো বেলেট দিয়ে, এখন তো নখ কাটার মেশিন বাইর হয়েছে।
কারেন্ট না থাকার কারণে অনেক মহিলারা একটা কথা উঠিয়ে দিয়েছে, কারণ আপনার যখন কারেন্ট থাকবে না, আগের কালে নখ কাটা হতো বেলেট দিয়ে, এখন তো নখ কাটার মেশিন বাইর হয়েছে।
আগে নখ কাটতো মানুষ বেলেট দিয়ে, এখনো অনেক মুরব্বীরা বেলেট দিয়ে নখ কাটে।
আগে নখ কাটতো মানুষ বেলেট দিয়ে, এখনো অনেক মুরব্বীরা বেলেট দিয়ে নখ কাটে।
এই যে আপনি রাত্রেবেলায় যদি অন্ধকারের মধ্যে অথবা হালকা আলোর মধ্যে বেলেট দিয়ে নখ কাটে যান, কাটার কারণে আপনার দুইটা সমস্যা হওয়ার দুইটা সমস্যা হবার অনুভব থাকে, হওয়ার যুক্তি থাকে।
এই যে আপনি রাত্রেবেলায় যদি অন্ধকারের মধ্যে অথবা হালকা আলোর মধ্যে বেলেট দিয়ে নখ কাটে যান, কাটার কারণে আপনার দুইটা সমস্যা হওয়ার দুইটা সমস্যা হওয়ার অনুভব থাকে, হওয়ার যুক্তি থাকে।
যে একটা সমস্যা হলো আপনার হাতের আঙ্গুল কেটে যেতে পারে, আর দুই নাম্বার হলো আপনি যখন অন্ধকারের মধ্যে কোনো একটা জিনিস ঘাড় দিয়ে ধরে দেখে দেখার চেষ্টা করবেন, এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন যে চক্ষু বিশেষজ্ঞরা বলেন তাহলে আপনার চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে।
যে একটা সমস্যা হলো আপনার হাতের আঙ্গুল কেটে যেতে পারে, আর দুই নাম্বার হলো আপনি যখন অন্ধকারের মধ্যে কোনো একটা জিনিস ঘাড় দিয়ে ধরে দেখে দেখার চেষ্টা করবেন, এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন যে চক্ষু বিশেষজ্ঞরা বলেন তাহলে আপনার চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই জন্য মুরব্বীরা এই কথাগুলো প্রচলন করেছেন।
এই জন্য মুরব্বীরা এই কথাগুলো প্রচলন করেছেন।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কুপ্রথা থেকে আমাদেরকে
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কুপ্রথা।